Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি আজকে কিন্তু শুভ জামাইষষ্ঠী। সবাই জামাই ষষ্ঠীতে সবাই খুব ভালোভাবে এনজয় করো, শ্বশুর বাড়ি যাও, গিয়ে এনজয় করো। আমরা এখন যাই না, আমার মার একটু বয়স হয়ে গেছে, মা আর এখন একা পারে না, তো ওই জন্য আমাদের আর যাওয়া হয় না। তো আমরা বাড়িতেই থাকি, বাড়িতেই যে যার মতন, দিদি দিদিদের মতো, বোন বোনের মতো, আমি আমার মতো, আমরা নিজেরা নিজেরাই নিজেদের বাড়িতে এনজয় করে নিই। কী করবো, বয়স হয়ে গেছে আর পারে না, তো তাই জন্য ঘরেই থাকি আমরা। আমাদের আর জামাইষষ্ঠী এখন আর হয় না, অনেক বছর খেয়েছি, আবার কত। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমি চা বানাবো, চা খাবো, তারপরে কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করবো। ওদের খাবার দিয়েছি, ওরা খাবে না, মানে আমাদের কি খাচ্ছি সেটা দিকে দেখো, দাদুর দিকে, দাদু দিকে তাকিয়ে আছে, দাদু দিকে। দাদু কই শোনো, দাদু কই? আয় মামাম খেয়ে নে। ওই যে দেখো দুজনই হিংসুটি, একজন আদর করলে আর একজন চলে আসে। মামাম খেয়ে নে।
আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নিচ্ছি।
ওই যে দাদু নিয়ে নিল, যা নিয়ে নিল, নিয়ে নিল, নিয়ে নিল, নিয়ে নিল, তাড়াতাড়ি খাও, ওই যে তাড়াতাড়ি খেয়ে নে।
আবার তোরটাও খেয়ে নেবো, তোরটাও খেয়ে নেবো, কাককে দিয়ে দেবো, কাককে দিয়ে দেবো। এই তোর ওটা নাকি?
থাক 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 খাক, যে কোনো একজন একটা খাক। শোনা খা। দেখো একজন কোথায় এসছে, দেখো দেখো বন্ধুরা, আজকে আমি আর আমার বর চা খেতে বসেছি। আজকে আমার বর কাজে যায়নি, জামাইষষ্ঠী বলে আমরা দুজনে বসে চা খাচ্ছি। এই যে আমার চা। হাই,
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে জামাইষষ্ঠী, সবাই ভালো থাকো, ভালো মন্দ খাওয়া দাওয়া করো, ভালো মতো এনজয় করো।
ভালোভাবে চুটিয়ে জামাই ষষ্ঠী।
আমরা এখন বুড়ো হয়ে গেছি, আমাদের বুড়ো আর কি হবে, জামাইষষ্ঠী আমাদের এখন আর নেই।
হ্যাঁ,
শাশুড়ি মায়ের শরীর খুব খারাপ থাকে, সুতরাং আমরা নিজেরাই এক আজকে রান্না বান্না করে খেয়ে নেবো।
চাটা খেয়ে নি বন্ধুরা। খাও খাও পাপা খাচ্ছে। প্রথমে একটু ঢং করবে, তারপরে খাবে দুত্তু বাচ্চাটা। কেমন করে দেখে তোমারে। আচ্ছা না, দাদুন কই, দাদুন কই? যা দাদুন চলে গেল, চলে গেল, দাদুন চলে গেল। শোনা
নিজে খেতে পারছি না, নিয়ে খাইয়ে যাবে নাকি?
বন্ধুরা, আমি আজকে রান্না করবো হচ্ছে, আমার বডি সব বাজার করেছে, দেখা হচ্ছে কি কি বাজার করছো। এই যে গোবিন্দভোগ চাল এনে দিয়েছে, দেখো এই যে গোবিন্দভোগ চাল, এর এই যে কাজু কিশমিশ আমি ভেজাবো এখন। আর এই যে মাংস এনে দিয়েছে, আমরা বেশি খাসি খাই না, আমরা মুরগি খাই। আর এই যে তালশাঁস, জামাই ষষ্ঠীর বাজারই করে দিয়েছে ঘরে, মানে আমার কাছে মনে হয় কি জামাই ষষ্ঠীর বাজার নিয়ে এসে দিয়েছে। আর এই যে কালো জাম, আর কি আছে, কাঁঠাল, গোটা কাঁঠাল আনার তো কোনো প্রশ্নই আসে না। এই যে, আর এই যে আম ঘরে আছে আরও, আর এই যে আবার আজকে এনেছে। এখন আমি এই যে, ও আরও এটা এনেছে, বেগুন, শসা, তাই তো, আর বেগুন, শসা, কাঁচা লঙ্কা এনেছে। এখন আমি চালটা মাখবো, এগুলো সব বার করে করে রাখতে হবে। চালটা মেপে ধুয়ে শুকাতে হবে তো, তাই আগে এটা করতে হবে আমাকে, মাপ করে চালটা নিতে হবে।
আরে পুরোটাই করে দাও না।
পুরোটা এটা মাপতে হয় না?
ও ঘরে তো আর তো আছে।
না, অত করবো খাবো না, তারপরে ফেলা নিয়ে যাবে না।
কেন ফেলানো যাবে না? কালো থাকলে কালকে খেয়ে নিতে পারবে।
আর করতে হবে।
তো দুবেলা খাবে তো নাকি?
হ্যাঁ আছে তো ঘরে। তা তো তারপরে আমি সব সবজি টবজি যা কাটাকাটি আছে কাটতে বসে যাবো। আমাদের ঘরের সবাই পোলাও খেতে আমরা খুব ভালোবাসি, ওই জন্য ভাবলাম জামাই ষষ্ঠীর দিন জামাই তো যাচ্ছে না শ্বশুরবাড়ি, তাই নিজেরাই রান্না করে খাবো। বন্ধুরা, আমি সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি। কি সুন্দর লাগছে আমের কালারটা শুধু দেখো বন্ধুরা। আর এই যে তালশাঁস, দেখেই লোভ লাগছে। ও সুগার আছে তাও খাওয়ার জন্য লোভ যাচ্ছে না। এই যে জাম, দারুণ দারুণ। আর এই যে এখানে তো চালগুলো শুকা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে সবজি বসে বসে কাটাকাটি করব। এই যে ফুচকাগুলো বসে কেটে নিয়েছি, বেশি কিছু তো হবে না। এই যেটা আম, আম দিয়ে চাটনি বানাবো। আর এই যে টমেটো, মাংস দেবো, পেঁয়াজ ঘষে দেবো, আর কুমড়োর বড়া আর বেগুনি, আর এই যে আলু কেটে রেখেছি। এবার করবো কি, সকালের টিফিন এটা দিচ্ছি, আম দিয়ে, কাঁঠাল দিয়ে, মুড়ি দিয়ে। হ্যাঁ না, একটু মুড়ি নিয়ে নিলাম আর কাঁঠাল নিয়ে নিলাম। এটা আমি সকালে টিফিন করে নিচ্ছি, খেয়ে তারপরে পুরো রান্নায় লেগে যাবো।
মাংসটা বসিয়ে দিয়েছি, তার আগে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এখন মাংসটা কষাবো। আর বরকে ক্যাপসিকাম আনতে বলেছি, ভুলে গেছিলো বোধহয় আনতে, আবার আনতে পাঠালাম। ক্যাপসিকাম নেবো, পোলাওর সাথে ক্যাপসিকাম দিয়ে মাংস কিন্তু বেশ ভালো লাগে, তোমরাও ট্রাই করতে পারো। মাংসটা হতে হতে এই কটা বাসন আমি মেজে নিই, আবার কত বাসন পড়বে তার ঠিক নেই। এই কটা বাসন মেজে নিয়ে রান্না করে আবার বাসন বেরোবে, মেজে নিই, ঠিক আছে। মাংসটার মধ্যে আমি এবার ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, একটু জাস্ট নাড়িয়ে নুড়িয়ে আমি জল দিয়ে দেবো। মাংসটা আমি ঝোল দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দেখা যাচ্ছে একটা সব তলায় মনে পড়ে গেছে, টকবক টকবক করে ফুটছে। এবার একটু ঢাকা দিয়ে আস্তে করে রেখে দেবো। ডালটা কে নাড়ছে? আমার বরের হাত, আমার হাত না কিন্তু। আজকে হয়তো পোলাওটা একটু বেশি টেস্টি হয়ে যাবে, কারণ আমার বর নাড়ছে, আমি নাড়ছি না, বর নাড়ছে, কিন্তু পুরোটা কমপ্লিট আমি করব। কিন্তু হাত পড়েছে আমার বরের যেহেতু, তাই রান্নাটা আরও ভালো হবে, তাই না দাদু? দাদু কি হাসি। চিকেনটা আর আমি এই যে এখানে আমার বরের জন্য বেড়ে রেখেছি। আর এই যে স্যালাড, এখন আমি বেগুনিটা ভাজবো, আর এই চাটনি, আর এই যে এখানে পোলাওটা রয়েছে, আর এখানে গরম তেল হচ্ছে, করব এই যে এগুলো ভাজা করব। কুমড়োর বড়াটা ভেজে নিচ্ছি, তারপরে বেগুনি ভাজবো। আমার আজকের মতো তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। বর স্নানে গেছে, চান করে আসলে খেতে দেবো।
বেগুন ভাজতে গিয়ে মানে আরো আরো টাকাটা কোনো টাকাই কাজে লাগায়নি, উনি নিজেই আত্মসাৎ করেছেন।
খিদে বেড়ে যাচ্ছে, স্নান করে নিয়েছি না, এবার ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে খাবো।
এবং আমাদের বলা হয়েছে যে আমাদের যে বাড়তি দিতে আর রেগুলারাইজ করার জন্য উনি কোনো টাকাই পর্যন্ত কিছু আমাদের দেয়নি।
কি গরম বন্ধুরা, আজকে ভীষণ গরম পড়েছে। রোদের কি তাপ ছিল এতক্ষণ, মানে সেই গরমটা এখন বারান্দা দিয়ে আসছে। আমি তো গরমে বারান্দায় আসতেই পারি না, আমি রোদ দেখলে ভীষণ ভয় পাই, কিন্তু আমার রোদের দরকার আছে, কিন্তু আমি রোদে দাঁড়াই না।
তার বিরুদ্ধেই অভিযোগ তরুণ কান্তি মহাপাত্র, পুরো আধিকারিক যিনি।
আমার বরকে জামাই ষষ্ঠী দিচ্ছি, আমার মা যেটা করেনি সেটা আমি করে দিচ্ছি। এই যে আজকে রান্না করেছে হচ্ছে পোলাও, কুমড়োর বড়া আর বেগুনি, স্যালাড, এখানে আছে চিকেন ইয়ে দিয়ে ক্যাপসিকাম দিয়ে, আর এটা আমের চাটনি, আর একটু মিষ্টি, আর এই যে ফল, আর এই যে এখানে আছে স্প্রাইট। তো চলো আমার বরকে দেবো এবার। আসো বসো।
জামাই ষষ্ঠীর জায়গায় বরষষ্ঠী হয়ে গেছে,
ওই যে আমার মায়েরটা আমি করলাম, আমার মায়ের জায়গাটা পূরণ করলাম।
এ তো জামাই ষষ্ঠীর জায়গায় বরষষ্ঠী হয়ে গেছে,
বসো তাড়াতাড়ি বসো।
বউ হয়ে গেছে শাশুড়ি। বাহ, হেভি খাওয়া হয়ে গেল তাহলে।
হ্যাঁ, বউ হয়ে গেলাম শাশুড়ি। এই যে জামাই, বুড়ো দাদু জামাই।
চলো ঠিক আছে, সকালে ছিলাম বুড়ো, এখন হয়ে গেছি কচি ইয়াং। তো ভালোই খাওয়া রয়েছে, চলো খেয়ে দেখা যাক, রান্না তো নিশ্চয়ই ভালো হবে। চলো আদার্স তোমার সবাই খাওয়া দাওয়া করো, আমিও খাওয়া দাওয়া করে নিই। ঠিক আছে।
খেয়ে নিই বন্ধুরার সাথে, আমার বরের সাথে সাথে আমরাও বসে খেয়ে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 3:30 বাজতে যায়। তো চলো আমরা টাটা খেয়ে নিই। এই যে বন্ধুরা আমরা খাচ্ছি, সবাই খাচ্ছে বসে।
ভালো টেস্ট হচ্ছে, আর ভালো হয়েছে। কাউকে দেখানো যাবে না, সব গরমে খালি গায়ে বসে আছে।
খুব সুন্দর হয়েছে, খুব মজা করে খাচ্ছি খাচ্ছি
বেগুনিটা পুরো
খাচ্ছি আর নিজেকে জামাই জামাই মনে হচ্ছে।
খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে একটু শরীরটা কেমন ছেড়ে দিল। তো বাসনগুলো এখন মাজিনি, বিকেলে উঠে একটু শুয়ে উঠে মাজবো। এখন একটু রেস্ট করবো। দেখো আমার চোখ মুখ টান দিয়ে দিয়েছে এখনই। অনেক সকালে উঠেছি, তার মধ্যে সারা রাত ঘুম হয় না, ওই জন্য আরও বেশি কষ্টটা হয়ে যায়। তো চলো আবার বিকেলবেলা দেখা হবে, ঠিক আছে? ইভিনিং বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পুজো দেখালাম তোমাদেরকে, সন্ধ্যা দিয়ে দিয়েছি। এই যে পুচকেগুলো একটা এখানে একটা এইখানে বসে আছে। আর আমি বরকে চা দিয়ে আর এই যে নিজের জন্য চা নিয়ে এসেছি। আজকে আর বেশি চা খাবো না, কারণ খাওয়াটা একটু বেশি হেভি হয়ে গেছে, ওই জন্য তো পেটটা পুরো ভরা ভরা। কিন্তু যেহেতু চায়ের নেশা, প্রথমে আমি বরের জন্য চাটা বানাতে যাচ্ছিলাম, আবার ভাবলাম না না বাবা একটু খেয়ে নি, নাহলে আবার সারা রাতে মানে আমার রাত্রিবেলাও তখন আবার চা খেতে ইচ্ছা করবে, ওই জন্য একটু চা করে নিলাম। একটু টিভিতে খেলা দেখছি, আর ছোট পুচকেটাকে আমাদের উপরে তুলেছি। ও সবসময় নামার সময় এরম করে, নামবে না নিচে, ওই আওয়াজটা শোনো শুধু।
যাবে না? আচ্ছা ঠিক আছে।
আও আও, ওই দেখো না সাউন্ড বাড়ছে যত কোলে তুলছে।
আও আও।
ওলে বাবা রে, নামবে না নামবে না।
ঠিক আছে, এটা তোর তোর তোর, তুই থাকবি বিছানায়।
এই যে একসাথে সবার জন্য একবারই গরম করে নিয়েছি, তিনজনে খাবো এটা। আর বলো না, হ্যাঁ এই যে এটার মধ্যে একসাথে গরম করে নিয়েছি এই যে চিকেনটা, আর এখানে দিনের বেলার যে বেগুনিটা ছিল আবার এটা আবার একটুখানি করলাম, একটা আম কেটে নিলাম আর স্যালাড। আর বলো না বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলাটা সারাদিন ঘরেই কাটলো। বরকে বলেছিলাম কালকে একটু ঘুরতে নিয়ে যেতে, বৃষ্টি নেমে গেল, বললো না ঠিক আছে কালকে নিয়ে যাবো। আজকে আবার ওর শরীরটা ভালো লাগলো না বলে আমাকে নিয়ে গেল না, ঘরের মধ্যেই রেখে দিল। ঘরেই আমার জীবন কেটে যাচ্ছে, কি বলবো। ঠিক আছে আমরা খাওয়ার খেয়ে।